বাহিরে ঝুম বৃষ্টি, আর হাতে যদি চায়ের কাপের সাথে থাকে একটু পাকোড়া, তাহলে কিন্তু খুব জমে যায় ব্যাপারটা। আমি আজকে মাছের ডিমের পাকোড়া নিয়ে চলে এসেছি। এখানে আমি এক কাপ পরিমাণে মাছের ডিম নিয়েছি। তাতে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে আমি মাছের ডিমটাকে এই পেঁয়াজ আর মরিচের সাথে মেখে নিব। এখানে বলি আমি, মাছের ডিমটা কিন্তু আগে থেকে ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাখাতে গেলে একটা পানি পানি ভাব চলে আসবে। সবশেষে একটু লেবুর রস দিয়ে এখন আমি মাখিয়ে নিচ্ছি। এখানেই কিন্তু শেষ না, আরও কিছু যোগ করতে হবে। এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম, বা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই তো এখন আমি এটাকে আবারও মেখে এখন একটা পাকোড়ার শেপ দিয়ে আগে থেকে তেল গরম করতে দেওয়া ছিল কড়াইতে, সেই কড়াইয়ের ভেতরে আমি পাকোড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলোকে কিন্তু খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে আমি দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর এই পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। আমি এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর আমি একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভেতরটা কত সুন্দর Cook হয়েছে। যদি আমি জোরে ভাজতাম তাহলে কিন্তু এত সুন্দর ভেতরটা Cook হতো না। অবশ্যই বাড়িতে তৈরি করবেন।